কত ঝড় বয়ে গেছে এতগুলো বছরে, বিরাট কোহলির গল্প তবুও বারবার গিয়ে মেলে একই মোহনায়। সেঞ্চুরি করেন, ম্যাচ জেতার রেকর্ডটাও গড়েন সব সময়ের মতোই। পাকিস্তানের বিপক্ষেও আজ সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়েছেন। ওয়ানডেতে 14,000 রানে দ্রুততম হিসেবে গড়েছেন রেকর্ডও। তার সেঞ্চুরির পর আনন্দ বয়ে গেছে পুরো ভারতীয় ড্রেসিং রুমে। চার মেরে তার 3 অঙ্কে পৌঁছানোর পর দলও জিতেছে। এত আনন্দের ভিড়ে বিরাট কোহলি স্বস্তি খুঁজেছেন অন্য এক জায়গায়। আগামী এক সপ্তাহ যে তাদের আর কোনো ম্যাচ নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে 3 দিনের ব্যবধানে 2 ম্যাচ খেলে ফেলার পর ভারতের পরের ম্যাচটি 2 March. Kohli man of the ম্যাচের পুরস্কার নেয়ার পর তাকে কথাটা মনে করিয়ে দেন ধারাভাষ্যকার ইয়ান বিশপ। এক সপ্তাহ ছুটি পেয়ে কেমন লাগছে? সত্যি বলতে 36 বছর বয়স হয়ে গেলে ভালোই লাগে। আমি জানি না যাদের 23 থেকে 24 বছর বয়সে কেমন লাগছে। আমার খুব ভালো লাগছে। 2 দিন কিছুই করব না, কারণ এখন অনেক কিছু করতে হয় মাঠে, এক ধরনের পরিশ্রম করার জন্য। কোহলি যতই মাঠে পরিশ্রম করেন, তার ব্যাট হাসছিল না অনেকদিন ধরে, তাতে সমালোচনাও ধেয়ে আসছিল অবধারিতভাবেই। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জিতিয়ে তিনি বলেছেন ওদিকে নাকি তাকানি না। এরপর কিভাবে কাজটা করেন তাও বলেছেন কোহলি। আমি নিজেকে বারবার বলতে থাকি ফিল্ডিংয়ে শতভাগ দিতে হবে, এ নিয়ে গর্ব অনুভব করি। পরিষ্কার একটা ধারণা গুরুত্বপূর্ণ, বলে যখন গতি থাকবে আপনাকে রান করতে হবে। ভারতের বিপক্ষে 241 রান সংগ্রহ পেয়েছিল পাকিস্তান। ওই রান ভারত তাড়া করে ফেলেছে 42.3 ওভার খেলে। 111 বলে 100 রানে অপরাজিত থাকা কোহলির অবদান ছিল তা তো আর বলার অপেক্ষা রাখে না। 31 রানে রোহিত শর্মাকে হারিয়ে ফেলার পরের পরিকল্পনা কেমন ছিল? এবার কোহলির উত্তর, গুরুত্বপূর্ণ ম্যাচে এমন ব্যাটিং করলেই ভালো লাগে, যেখানে সেমিফাইনালে খেলার সম্ভাবনা সামনে আছে। রোহিত আউট হওয়ার পর আমার কাজ ছিল মাঝের ওভারগুলোতে খেলার নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া। আমি ছাঁচটাতেই খুশি ছিলাম। ওয়ানডেতে আমি এভাবেই খেলি।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.